করে ঘুমাও তুমি ফজর কাজা করে, এমন তো হতে পারে, আছে না আছে না, এমন তো হতে পারে জহুরে জানাজা। অনেকে ফজর কাজা করে ঘুমায় না, ঘুমায় না, জোরে বলুন। হ্যাঁ কথা বল না কেন, শোনাবো খালি না, আপনারা বসে থাকেন, আদায় করে দিই। এরা আবার মাদ্রাসা ডাকবে না, টাকা নিয়ে শুধু ওয়াজ করে আদায় করে না কিছু তাইবে কি বুঝলেন? একটু আদায় করে দিই বাবা, তারপরে বক্তব্য শোনাবো। শোনাবো না শোনাবেন না? চলবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে বয়ান শোনাবো বাবা। আল্লাহ নবীর বিবি হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা জীবনী বলবো বাবা, মারাত্মক জীবনী শোনাবো। এই দেখেন আল্লাহ নবী আল্লাহ সভাপতি ছিল, দশ হাজার টাকা দেখো মাদ্রাসায় দিল। আর তো করি আমি বান্দার কারণ দিও গো বান্দা কে গো সুখের জীবন। এই বাবা চার নম্বর হয়ে মানুয়ারা নামে মাগো কোথায় বসেছিল, এ জননী গো এক হাজার টাকা দেখো দিল। ও হরিহর পাড়ার মা, এরকম থানা, হরিহরপাড়া থানার মা বোনেরা গো, তোমাদেরকে বলবো মা এক হাজার করে তোমাদের লক্ষ্মীর ভান্ডারে টাকা দাও। বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, বাপের নামেতে পাঁচশত টাকা দিল।
হরিহরপাড়া মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার আজ ভাঙতে হবে। মমতা খালা বলে দিয়েছে দু হাজার করে বাড়বে, তোমাদের টেনশন নাই।
আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা শুন গো। এ মুসলমান, চার নম্বর দশ হাজার টাকা হয়ে গেল। পাঁচ নম্বর আর একটা আল্লাহর বান্দা কে আছে বাপ? আল্লাহু আকবার। ইসলামের খুঁটি হলো পাঁচ, নামাজ হলো পাঁচ। পাঁচ নম্বর আর একজন দরদিকে বলবো পদ।
বাপ, আপনাদের ভিতরে দশ হাজার টাকা দেওয়ার মতন প্লেয়ার ইনশাল্লাহ একটা নাই। এ মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, সভাপতি তো হয়ে গেল, ক্যাশিয়ার, সহ ক্যাশিয়ার, সহ সেক্রেটারি, সহ ক্যাশিয়ার, কই সে মালগুলো কই? কত? আর এক হাজার টাকা দিবে না? এই খাবা তুমি যাও যাও, হুজুর বললে আর এক হাজার চাইলে যাও,
আল্লাহ রফিয়ার বান্দি জননী গো ছিল, এ নগদ চার হাজার টাকা শ্বশুরি নামে দিল। সেই বইয়ের জন্য আমি দোয়া করি, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের চাবি। এরকম বোমা যদি আরো হইত, শাশুড়িদের কথাগুলো মনে পড়ে যেত। এরকম ব্যাপার লাই। লোক বলে মেয়েরা শাশুড়িকে দেখতে পারে না, এই কথা বল না কেন? অনেকে বলে না মেয়েরা শাশুড়িকে দেখতে পারে না, এটা ভুল কথা বাবা। এই দেখেন আল্লাহর বান্দি তিনি চার হাজার টাকা নগদ শাশুড়ি মায়ের নামে দিয়েছে। আল্লাহ, এই শাশুড়ি মা, ও বৌমা গো, তোমরা শোনে না, আজকে তোমরা যদি শ্বশুর শাশুড়ির খিদমত করো, কালকে তুমি তোমার ছেলে মেয়ের যখন বিয়ে দিবা, তোমার ছেলে মেয়ের বৌমা যারা আসবে তারা তোমাদের খিদমত করবে। আর তুমি যদি তুমি আজকে শ্বশুর শাশুড়িকে দেখতে না পারো, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তুমিও তৈরি থাকো, তোমার ছেলেও তোমাকেও বৃদ্ধাশ্রমে পাঠাবে। পাঠাবে না? এই কথা বলেন না কেন? কথা কন। আজ আমি বলবো, শুনেন শিক্ষিত সমাজ, আপনাদেরকে শুনিয়ে দেব বাবা। তাই দেখেন বোমাও তিনি চার হাজার টাকা দিয়েছে, শাশুড়ি মায়ের নামে দিয়েছে। আল্লাহ কে আল্লাহ রফিয়ানা বান্দি আছে দুনিয়াতে, অসুস্থ হালতে হাজার টাকা দিল তার স্বামী দেখো মাদ্রাসা বানাতে, আরো দু কুড়ি টাকার স্বামী বিবির কারণ সুস্থ করে দিও বলল সুখের জীবনে। রেখে দিল বেনামি পাঁচশো টাকা। আল্লাহ আকাশের স্ত্রী আল্লাহ আমি দেড় হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ তোমার সম্পদ তুমি বাড়িয়ে দিও। আল্লাহ আসুন গো আসো মুসলমান, আমি আপনাদের ভিতরে আর একটা দরদিকে বলবো, মা তোরে দশ হাজার হবে না বাপ? ও শোনা, আর একটা দশ হাজার টাকা দেওয়ার মতন লোক এই মজলিসের ভিতরে ইনশাল্লাহ নাই বাপ, নাই ইনশাল্লাহ। হ্যাঁ বলেন আপনারা বলেন, আপনাদের একটা টাকা খাবে বাড়ি। এই দেখেন আমার ভাইজান দশ হাজার টাকা লিখেন গো, এ দশ হাজার আল্লাহ পকেটে নাই, ধার দেবো। জেনারুল ভাই দশ হাজার টাকা তাতে নারে তাকবীর, একবার চিল্লিয়ে বলি নারে তাকবীর। আল্লাহ রব্বি জানা বান্দা জেনারুল ভাই ছিল, এ দশ হাজার টাকা ভাই দেখো গোদা নিল, আরো দু কুড়ি আমি ভাইজানের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
দশ। মাশাআল্লাহ। এই দেখেন ক্যাশিয়ার সাহেব তিনি দশ, লিখেন ক্যাশিয়ার সাহেব দশ। আপনি যেমন তাই করে দেন, এখানে তো হতে লাগবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন। না রে তুমি লেখেন ক্যাশিয়ার সাহেবের নামে দশ হাজার। নগদ কিছু দেন, নগদ কিছু দেন, দু পাঁচশো টাকা নাই পড়ে। আল্লাহু আকবার। আল্লাহ তাহলে মাদ্রাসা টাকা দেন না। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ যদি মানে বরকত দিও, আল্লাহ সম্পদ বাড়িয়ে দিয়া। আল্লাহ রফিয়ারা বান্দা দুইজন ছিল, দশ দশ করে দুইজন হয়ে গেল। আরো দোয়া করি আমি দুজনের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন। এবার দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। এই দেখেন দুইজন দশ হাজার করে হয়ে গেল বাবা। এ আল্লাহ তোমার বান্দাদের জানে মাল আছে গো। আমার মৃত্যু বাপ মা আল্লাহ স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ রফিজারা বান্দি কোথায় বসেছিল, এ দেখো দেখো তিন গাছের টাকা নগদ দিল, আরো দুমা কুড়ি টাকার মা বাপ স্বামীর কারণ আল্লাহ তুমি তাদের দিও কবরে সুখের জীবন। যোগ্য বাপের যোগ্য ছেলে মিন্টু মগ ছিল, এ বাপের নামে দি দেখো হাজার টাকা দিল। বাপের কারণ এই আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে বলো, কে মারা গেছে? যোগ্য মায়ের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ জননী মায়ের কথা মনে হয়ে গেল। আহারে দরদের মা আছে কে গালতে, এই উদ্ধারি নিও তুমি সন্ধান দানেতে, বেনামিতে দেখো মনা না বলিয়া ক্ষমা করে দিও তার জিন্দিগির গুণ আল্লাহ।
এই মা বোনদের কাছে লোক যায়নি, যায়নি এখনো?
ও মা বোনেরা দাও দাও গো মা দাও, আল্লাহ রাস্তায় দিনে কোনোদিন কমে যাবে না। একটা ঘটনা শুনেলেন, মা কি দরদের জিনিস, যাদের মা নাই তারাই বোঝে মা মায়ের মর্ম। মা বড় আদরের জিনিস। ঘটনা শুনেলেন, এই নদিয়া জেলার একটা গ্রাম আছে, নাম করব না। এ বাবা আমি আপনাদেরকে আর আগে শুনিয়েছিলাম, একটা ছোট্ট বাচ্চা বাবা খালি চঞ্চল ছিল, ইতিমধ্যে একটা পঞ্চাশ টাকা নিয়েছে, বলে হুজুর গো এটা আমার মা বাপের জন্য দোয়া করবেন। বলে কেন রে বাবা, তোর মায়ের কি হয়েছে বল। বলে হুজুর আজকে পনেরো দিন হয়ে গেল আমার মা দুনিয়া থেকে চলে গেছে। হুজুর মা বেঁচে ছিল, কত সুন্দর করে গোসল করে দিত, তেল মাখিয়ে মুখে খাবার তুলে দিত, স্কুলের দরজা পর্যন্ত পৌঁছে দিত। বলে হুজুর গো, আজকে পনেরো দিন হয়ে গেল ঘুমাইতে পারি না, মশার এত কামড় হুজুর, কেউ গোসল করিয়ে দেয় না, কেউ স্কুল পর্যন্ত পৌঁছে দেয় না। আমার মায়ের এই পঞ্চাশটা টাকা জমানো ছিল হুজুর, আমি ছোট মানুষ, এই পঞ্চাশটা টাকা দিলাম, আমার মায়ের জন্য দোয়া করবে। হ্যাঁ হুজুর, আজকে মায়ের জন্য কানতে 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 আমি গোটা বালিশ ভিজিয়ে ফেলেছি। হুজুর একটু আমার মায়ের জন্য দোয়াটুকুন করবে। তাই তো কবি বলে, বাল্যকালে এ বাপু মাহাজা মরে রে, তাহার তো দুঃখে নাই রে জগতে। এ বাবা, ছোটবেলায় যাদের মা চলে গেছে, ছোটবেলায় যাদের বাবা চলে গেছে, তাদের মতো দুঃখী দরদি আর পৃথিবীর জমিনে কেউ না। তাই আমি বলি বাবা, দশ হাজার টাকা যাব না, আমি আপনাদের কাছে পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মান্না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দিব। আমি মাত্র পাঁচ হাজার করে টাকা এ মজলিসের ভিতরে দেখতে চাই বাবা। হবে না ইনশাল্লাহ? পরে দিবেন, থেমে দিবেন, অল্প অল্প করে দেবেন। এ দেখেন আল্লাহর বান্দা পাঁচশো। আমি আপনাদের কাছে বলবো বাবা, এই দান বিফলে যাবে না, এই দান পানিতে পড়বে না, এই দান মাটিতে যাবে না, এই দান আপনার নষ্ট হবে না। কিয়ামতের দিনের ঘটনা একটু শুনেলেন, আরশের যেদিন হয়ে থাকবে না, হযরত ইউসুফকে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যেদিন ফুঁক দিবে, প্রতিটি মানুষ দলে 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 উলঙ্গ হয়ে উঠতে থাকবে। আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, নবী গো, কিয়ামতের দিনটা এত কঠিন হবে গো নবী। বলে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ, সেদিন নাকি প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে। বলে নবী গো, সেই দিন আমরা আপনার বিবি আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠব। বলে আয়েশা, সেই দিন তোমরা উলঙ্গ হয়ে উঠবে। বলে নবী গো, আমরা যে নবীর বিবি, আমরা বড় বেইজ্জতি হয়ে যাব। আল্লাহ নবী বলে না এসো, সেদিন নবী চিনবে, কেউ নবীর বিবিকে চিনবে না। সেদিন কে কারোর প্রাণে চেয়ে দেখবে না। সেদিন বলবে আমার কি হবে, আমার কি হবে। তাই বলে বাপ, ও মামুদপুরের মুসলমানেরা, আমি আপনাদের কাছে বলি, দান বিফলে যাবে না, আরো সেই ছায়া হয়ে যাবে। তাই পাঁচটা করে হাজার টাকা এই মজলিসের ভিতরে দেখতে চাই বাবাকে দেনেওয়ালা
ইনশাল্লাহ। এ বাপ পাঁচশো খান করে, পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ এই মজলিসে পাঁচজন দরদি হবে না? হবে না?
আপনার দিয়েছেন পাঁচ হাজার, তারপরও আমি আবার পাঁচ হাজার টাকা পাঁচ জনের কাছে চাই। পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, অল্প অল্প করে দিয়ে দিয়ে এ রমজান মাস এসছে বাবা, পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ কে আছে দরদি
হবে না? হবে না? এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাবো, শুনে নেন ভালো করে। পাঁচ হাজার টাকা যদি আপনার বললাম তো,
এ মা বোনেরা দাও, জননী গো দাও, তোমরা আমার মায়ের যাও, তোমরা আমার জননী মা। ও মা, এই দেখেন, আসুন ইনশাল্লাহ। দেখেন, আমি আপনাদের কাছে একটা কথা বলবো। এত বড় মজলিসের ভিতরে আমি পাঁচশো টাকার লোট একশো খান দেখতে চাই না গো।
আপনাদের ভিতর থেকে পাঁচশো টাকার নোট একশো খান দেখতে চাই নগদ। কতক্ষণ বললাম?
একশো খান, তাতে পাঁচ হাজার হবে, দশ হাজার হবে, দু হাজার হবে, এক হাজার টাকা হবে বাবা ইনশাল্লাহ। একশো খান আমি দেখতে চাই পাঁচশো টাকার লোট রে বাবা। কে দিল এটা? আল্লাহ রবি জানা বান্দা সাগা বুদ্ধি ছিল, এটা দেখো সতেরো সতেরো টাকা দেখো নাজিরপুর থেকে দিল। আর তোমার কুড়ি আমি বান্দারো তোমার দিও বান্দাকে তুমি গো সুখের জীবন।
এই যে ভাইজান এসছে, ফজলুর রহমান এখানে এসে উঠেছেন উঠেছেন ফজলুর রহমান ভাই, সুবহানাল্লাহ। তিনি তো দশ হাজার টাকা দেওয়ার লোক, আমি চিনি নি।
আল্লাহ আল্লাহ রবিয়ানা বান্দি কোথায় বসেছিল? মা বাপের নামে টাকা।